আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। বাংলাদেশ wake up ব্লগারের পক্ষ থেকে নতুন একটি ভিডিও। তো আমি আর আমার বন্ধু মিলে চলে যাচ্ছি পুঠিয়া রাজবাড়ির সেই বেগম বাড়িতে। তো আপনাদেরকে মূলত ওই বেগম বাড়ির ভাঙ্গা ছাদ এবং পরিত্যক্ত হয়ে পড়ে আছে এই জিনিসটা দেখাবো। মূলত যারা দেখেননি আর পুঠিয়ার আশপাশে যারা যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও ক্রিয়েটর যারাই আছেন তারা তো দেখেছেন, তাদের কাছে নাও ভালো লাগতে পারে। যারা অন্যান্য জায়গা থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
প্রতিনিয়ত বিভিন্ন জায়গার ভিডিও ও সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে বাংলাদেশ wake up ব্লগারের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আজকে নিয়ে এসেছি পরিত্যক্ত আমাদের সেই পুঠিয়া রাজবাড়ির কিছু দৃশ্যগুলো দেখতে। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি আর আমার বন্ধু মিলে সিঁড়ি দিয়ে উপরের দিকে রওনা দিয়েছি, উপরের সেই ছাদগুলো আপনাদেরকে দেখানোর জন্য। নিচে আমার বাইকটা ওয়েট করছে। তো আমরা মূলত ভয় ভয় লাগছিল, কারণ এত নিঝুম পরিবেশ আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, একটু পরেই বুঝতে পারবেন। এইটা মূলত ছাদ, এই মানে এই যে পরিত্যক্ত বাড়ি, সেই কত বছর আগে এটা আমার জানা নেই, আপনাদেরকে অবশ্যই পরবর্তী ভিডিওতে জানাবো। তো এই এই ছাদে এই যে আমার বন্ধু উঠেছে, তো আমি যেতে একটু ভয় ভয় পাচ্ছি, কারণ এই যে এইখান দিয়ে পার হতে হবে, আপনারা দেখেন এইখানটা দিয়ে আমাকে পার হতে হবে। তো যেখানে সেখানে পা দিলে কিন্তু আমরা মানে একদম নিচে চলে যেতে পারি আর কি। তো আমার বন্ধু ভিডিও বানাচ্ছে, দেখুন কি অবস্থা। এক সময় এইসব এইসব জায়গায় কি রাজত্বটাই না চলেছে, আর আজকে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। তো অবশেষে আমিও পার হয়ে এলাম। এই যে এইগুলো দিয়ে যেতে অনেকটা ভয় লাগছে, কারণ এইখানে দেখতেই পাচ্ছেন চারিদিকে একদম অবস্থা খারাপ। ছাদের ওপর আমি উঠতে নারাজ, তবে আমার বন্ধুর অনুরোধে আমি উঠেছি। কি বলবো আর, হাসি বের হয়ে গেল, কিছু মনে করবেন না। দেখেছেন প্রিয় ভাই ও বন্ধুরা, এত বছর হয়ে গেছে তারপরেও এই ছাদগুলো দিয়ে কিন্তু আমরা হেঁটে বেড়াচ্ছি, এখনও পর্যন্ত কিছু হয়নি। তবে আমাদের পুঠিয়ায় মেলা বসে, প্রতিবার কিন্তু মেলা বসে। ওই মেলাতে এসে এর আগে কিছু বছর আগে একজন পড়ে গেছিলো, আমি শুনেছি, অবশ্য দেখি নাই, দেখলে অবশ্য গ্যারেন্টি দিয়ে বলতে পারতাম। তবে ওটা পড়ে গেছিলো এরমভাবে পুরানা ছাদে ওঠা, তারপর থেকে নিষেধাজ্ঞা। তো আপনাদেরকে দেখতে পাচ্ছেন ছাদের ওপরের অবস্থা এরকম, আর আমরা ওপরে ছিলাম, আপনাদেরকে তো ওপরের দৃশ্যটা ইতিপূর্বে দেখেছেন। তো একদম ছমছমে পরিবেশ, একদম নিরিবিলি, কি আর বলবো আপনাদেরকে। তো একটা সময় দেখেন এগুলা কত চাকচিক্যময় ছিল, কত সুন্দর ছিল, আর আজকে তার পরিণতি যে লোহার গেটটা দেখেন, এত এখনও পর্যন্ত এত পরিমাণ মজবুত আর এত বড় একটি গেট, সামান্য একটা ঘরের দরজা মাত্র।
আর এই সমস্ত জায়গাগুলো দেখলে দিলের ভেতরে একটা আলাদা একটা ফিল আসে যে কেমন ছিল আগেরকার সেই পরিবেশ, মানে দেখতেই মনে চায় আর কি। পুরোনো জিনিসগুলো আশা করি অনেকেরই ভালো লাগে। এক কথায় কি, সকলের মধ্যে তো আর একই রকম ফিল কাজ করবে না, কারণ পুরোনো জিনিস তো সকলেরই ভালো লাগে না। আর যাদের বাড়ির আশেপাশে এমন রাজবাড়ি আছে তারা এই ফিলটা অবশ্যই অনুভব করতে পারবে। যদিও একেবারে দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে, তারপরেও কিন্তু ভেতর দিকে আসলে বা চারিদিক ঘুরে বেড়ালে অটোমেটিক্যালি ভালো লাগে। তো ফাইনালি অনেকগুলো কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। কথার মধ্যে যদি কোনো ভুল হয় আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং বাংলাদেশ wake up ব্লগারের সঙ্গে থাকবেন এবং আমার জন্য সকলেই দোয়া করবেন।